প্রেমিকের বিয়ের খবরে একই সাথে চার চারটি প্রেমিকার অনশন। দর্শক, এ কেমন আজব ঘটনা, বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে ভাই, মূলত ঘটনাটি কি একটু বলেন।
কি কবরে ভাই, দেখেন আমার ছোট ভাই যে কামটা করেছে ভাই, আমার জীবনে এ কাম আমি করিতে পারিনি। আমি এখন বিয়ে করছিলাম ভাই, বউ থাকলো না, চলে গেল। এই বাড়িতে আমার ছোট ভাই আর আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে। আমার বাড়িতে কেমন জানি খাখা করতেছে। এই জন্য চিন্তা করলাম যে আমার বউ যেহেতু থাকে না, আমার একটা মান সম্মানের ব্যাপার, তবে সংসারটা তো আগলায় দেহা লাগবে, আগলায় রাখা লাগবে। এই জন্য চিন্তা করলাম যে আমার ছোট ভাইরই সুন্দর দিয়ে এখন বিয়ে দেবো। বিয়ের কথাবার্তা ঠিক হয়ে গেছে, আর পাঁচ দিন পরেই বিয়ে। এই পাঁচ দিন পরেই বিয়ে, তার আগেই দেন কি কামটা করে ফেলাইছে। চাচিমা, এই আপনি আইছেন কিসের জন্য? আপনি মিয়া কোনটা
এই কি উল্টা পাল্টা কিসের চাচি? আমি তোমার ভাইয়ের প্রেমিকা।
কি করে আপনি কো ছাড়ে নাই আমার ভাই, আপনি কো গিলি হেলাইছে।
দর্শক, আপনারা দেখতেই পারছেন আসলে ঘটনা ঘটনাটি আসলে খুবই আজগবি টাইপের। এরকম প্রায় মধ্যবয়স্ক ব্যক্তিকেও তিনি কিন্তু ছাড় দেননি। এবং আমরা যতটুকু তথ্য নিলাম, এই চারজনের বাহিরেও আরো তার হয়তো বা কোনো প্রেমিকা থাকতেও পারে, যারা এখনো বিয়ে তার বিয়ের সন্ধান পায়নি বিধায় অনশনে আসছে না। আসলে
মা তুমি কি কি জন্য আইছো?
এই আপনার ভাইয়ের গার্লফ্রেন্ড হলে কোন যায় আপনার মা হয়?
ও আপনি কো বিয়ে করবি?
তাহলে এমনি আসছে নাকি এখানে?
আয় আয়, এখন চারজন আছে, আয় দিয়ে দে।
আজকে আর না, না
কে আয়,
তুই খালি বাইরে, আজকে তুই খালি বাইরে আয়, তোরা আজকে নিমু আয়।
আসলে ভাই, আচ্ছা আচ্ছা আমরা একটু উত্তেজিত কম হই ভাই, একটু আপু, একটু আমি একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করি। ভাই, আপনি যে ঘটনাটি ঘটালেন, এরকম আজগুবি টাইপের একটি ঘটনা, এই যে চার চারটি সুন্দরী তরুণীর সাথে একই সাথে প্রেম, এটা আসলে কিভাবে সম্ভব, কিভাবে করলেন?
ভাই, আসলে চার চারটে একসঙ্গে না, আগে করছিলাম ওইটার সাথে ভাই, হ্যাঁ ওইটা ট্রায়াল হিসাবে ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওনার পরে যখন দেখছি বয়স একটু কম, ইনার কাছে এসে প্রেমের কথা বলি, আমার তো আরো মজা লাগে ভাই, আরো ভালো লাগে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যদি একটু বাইরে আসতেন আপনার সাথে কথা বলতে সুবিধা হতো।
সম্ভব না ভাই এই পরিস্থিতি, আজকে আর না ভাই, আর একদিন।
কেন আজকে আসবেন না কেন?
এই পরিস্থিতিতে যদি আমি বাইরে যাই ভাই, আমার হালুয়া টাইট করে দিবে ভাই,
আয় তোরা চারজন মিলে আদর করো মাই, বাইরে আয়, আয় তুই বাইরে আয়।
আচ্ছা আচ্ছা
আজকে আর সম্ভব না ভাই।
আমি আসি, আয়, সমস্যা নাই, চারজন হাতে বিয়ে দেবো, আয়।
আচ্ছা
তুই চারজন হাতে বাসর করবি, আয়। আমি একখান দেখতে পাচ্ছি না।
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি, পরিস্থিতি খুবই অস্বাভাবিক। এই ভদ্রলোক একই সাথে এরকম চার চারটি মহিলার সাথে, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের মহিলা আছে। উনি হচ্ছে ডিভোর্সি মহিলা, ওনার একটি বাচ্চা আছে। উনি হচ্ছে ডিভোর্সি মহিলা, ওনার কোনো বাচ্চা নেই। উনি হচ্ছে অবিবাহিত মেয়ে, উনি হচ্ছে অবিবাহিত মেয়ে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের নারীদের সাথে তিনি প্রেম করে পরকীয়া সম্পর্ক করে এখন যখন তিনি অন্য একজন মেয়েকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে, তখনই এরা শোনার পরে ওনার বাড়িতে এসে অনশনে বসেছে। তো এরকম ঘটনা আসলে ঘটে, একেবারে হুবহু এরকম না ঘটলেও কিছুটা এরকম ঘটে। তো এই বিষয় নিয়ে আমরা পরে কথা বলি, তার আগে একটু এলাকার মাতব্বর যিনি আছে তার কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে এই যে আপনার এলাকায় যে ঘটনাটি ঘটলো, এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলতে চান?
ওই বিষয় নিয়ে কিছু কওয়ার মতো নাই আমার।
আমার কিছু কওয়ার মতো নাই। ওই ছেলেটার বিয়া ঠিক হয়েছে পাঁচ দিন পরে বিয়া, কিন্তু হ্যাঁ যে এরকম প্রেমের কন্ট্রাক্টারই লইছে, এটা তো তার বড় ভাইও জানে না, এলাকাবাসীও জানে না। এখন এই যে সবাই আয়া বাড়িতে হাজির,
কোন তো চাচা, আমি সাহস করবো লাই, আমি ওর বড় ভাই, হে কেবা করে এটির সাথে সাহস করলে এই এই হাতি কেবা করে সামলাবি? তারপর চলে আইছে বাড়ির সহকারে। চিন্তা করেন আমি এখন কোন বালি যাব।
আচ্ছা, এখন এখন মূলত মুরব্বী এটার সমাধান কিভাবে দিতে চাচ্ছেন আপনি?
ওটার সমাধান কিভাবে হয়? তার বড় ভাই আছে, তারপরে গ্রামবাসীরা আছে, গ্রামবাসীরা যারা সিদ্ধান্ত দিব যে ঘটনা এটা ঘটছে, চার চারটে মেয়ে বাড়িতে অনশন করতেছে, ওই চারটে মেয়ের আপনি কিভাবে সামলাইবেন?
তা তো অবশ্যই।
ওই চারটে মেয়ের সামলাইতে হলে গ্রামবাসী যারা আছে, আমার চেয়েও আরো মাথা বড় আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তারা নিয়ে বৈশা ওটার একটা সমাধান করা লাগবে, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই।
দর্শক আপনারা দেখেন আপনার ভাতিজার বয়সে একজন ছেলের সাথে যে যে প্রেমের সম্পর্ক করলেন, এটা কেন করলেন এবং কিভাবে সম্ভব?
আহারে বাবা, যখন প্রেম করতে আসছিল তখন আমি তারে বলছিলাম যে শোনো, তোমার সাথে আমার বয়স অনেক বেশি। বলছে না শোনা, এটা কোনো ব্যাপার না, প্রেম ভালোবাসা কেউ কখনো বয়স দেখে করে না। তাহলে এখন কে সে বলবে যে আমি বিয়ে করব না? ওরে খালি বার করেন একবার, তারপর আমি দেখাচ্ছি। আজকে আমি বাড়িতে আসছি না, এই বাড়ির থেকে ওর লইয়াই যাইমু।
আচ্ছা আচ্ছা, আপনি যে ঘটনাটি ঘটাচ্ছেন, এই এরকম একজন নাবালক, এক ধরনের নাবালক না হলে সাবালক হলেও আপনার তুলনায় কিন্তু সে নাবালক, এরকম একজন নাবালক ছেলের সাথে আপনার প্রেম করে এখন মানে বাড়িতে এসে অনশন করছেন, এটা কি আসলে কোনো যুক্তিসঙ্গত বিষয়?
ও তো ছোট পোলা পান, ওকে ফিডার খায়, ওকে বয়স হয় না, বিশ পঁচিশ বছর বয়স, আর বয়স হয় না, ওকে ছোট পোলা পান। হ্যাঁ, আমি এত কিছু বুঝি না। আমি আইসি যখন প্রথম প্রেম করছে আমার লগে, এই এই তিনটা তো পরে সিরিয়ালে, তাই না? আমার লগে প্রেম করছে আগে, আমাকে আশা দেখাইছে, মানে আমার তো বাচ্চা কাচ্চা তো সবাই তো জানে যে আমার মা পরকীয়ায় জড়িত, সবাই এলাকাবাসী জানে। এখন তো আমি বাড়ি ছেড়ে যাবো না, বিয়া করে তারপরে বাড়ি থেকে যাইমু আমি। ওরে খালি বাইর করে না একবার, তারপর দেখাচ্ছ বিয়ে করে কি করে না।
আচ্ছা, এই যে সমাজে এত ছেলে থাকতে এরকম মানে চার নাম্বার প্রেমিকা হিসেবে ওনার কপালে কেন আপনি জুটলেন, কি বলে মনে হয় আপনার কাছে?
ভাই, কথার মধ্যে মধু আছে, কথায় আছে না দুষ্ট লোকের মিষ্টি কথা, এই সে দুষ্ট লোক মিষ্টি মিষ্টি কথা কয়ে ভুলায় বালায় ওর প্রেমে ফালাইছে আমারে।
আচ্ছা আচ্ছা, এখন কতদিন যাবত তার সাথে প্রেমের সম্পর্ক আপনার?
বেশি হয় নাই, ছয় মাস।
এখন উনি তো আপনার আপনাদের রেখে অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছে, এখন এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিতে চাচ্ছেন, আপনি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
ওই বিয়ে করব, আমাকে গাং দিয়ে বাইসে আছি, আমার কি মাইয়া মানুষ মনে হয় না? অত কিছু বুঝি না, ওই বুড়ি ওই সেংরি সব বাদ, এখন আমার বিয়ে করবো আমি এটাই জানি, কেমনে করবো কিভাবে করবো এটা ওর ইচ্ছা, আমি আর কিছু জানি না। এই যে আমি এখানে বসছি।